কালার খুব ভালো লাগছে মাছের। দেখি দাদা, আমরা একটু সাইড দেন, আমরা কাজ করতে দেন না। একটু সাইড দেন, উঠাই, বড় উঠাই, একটু বড় উঠাই, আমরা একটু কাজ করতে দেন না। ব্যাটারি শর্ট হয়েছে তো, ব্যাটারি।
দেখি দেখি, একটু সাইড দেন।
আচ্ছা, জানলা খোলার ব্যবস্থা আছে?
জানলা খুলে।
খুলে খুলে খুলে।
ধোঁয়াটা বেড়ে যাবে।
বাইরে দেখছো নি? বাইরে পুরা।
এসে পড়, এসে পড়, সব অফ আছে। ধোঁয়াটা বেরিয়ে যাক।
সমল, সমল, এটা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
লাগতো না?
রাখ, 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 রাখ। এটা তো, এটা তো।
নাম্বারটা ব্লকের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে যে ইউপিএস রুম আছে, ব্যাটারি শর্ট হয়ে গেছিলো, দু তিনটা ব্যাটারি, এর থেকে ধোঁয়া হয়েছে, কিছুটা শর্ট ফায়ার হয়েছে। আমরা যে ব্রেকার পয়েন্টগুলো আছে, এমসিসিবি পয়েন্টগুলোতে ফায়ার হয়েছে। তো ধোঁয়া টোয়া শেষ হওয়ার পরে আমরা দেখছি, লাইন আমরা তুলে দেবো within 5 to 10 minutes. পুরো বিল্ডিং সেফ আছে। এরপর আমরা দেখবো যে যে ব্যাটারিগুলো শর্টেজ আছে, আমরা চেঞ্জ করবো।
আচ্ছা, যে জায়গাটার মধ্যে আগুন লেগেছে, মানে কি ক্ষয়ক্ষতি হতে পারে?
হ্যাঁ। এটা হচ্ছে completely UPS room আমাদের এটা। এখান থেকে বিল্ডিংয়ের করিডোরগুলো ইমার্জেন্সি ওয়ার্ডে ওয়ার্ডে একটা দুটো করে লাইট দেওয়া থাকে, যেন কোনো ডিজাস্টার বা কোনো টাইমে যেন পুরো ব্ল্যাঙ্ক আউট না হয় বিল্ডিং, ঠিক আছে? এখানে একটা ব্যাটারি ব্যাংকও রয়েছে, ঠিক আছে? এখান থেকে এমনিতে এক্ষুনি জিবি হসপিটালের পরিষেবাতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। আমরা within 5 minutes line তুলে দিচ্ছি। এরপর আমরা ইউপিএসটাকে কেটে রেখে আমরা ইউপিএসটাকে পুরো চেক করবো যে এখানে কী ধরনের কী সমস্যা হয়েছে।
এখন কি নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, হ্যাঁ, নিয়ন্ত্রণে এসছে। ফায়ার ব্রিগেডের লোকও এসছে, ওরা CO2 দিয়ে ওরা দেখুন, খুব বেশি অ্যাসেস যেটা ব্যাটারি হয়তো দু তিনটে যেতে পারে, অ্যাপ্রক্স এক একটা ব্যাটারি 5-6 হাজার টাকা হতে পারে, তো 20,000-এর এক্সিড করবে না।
সরকারি সম্পত্তি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
তবু আমরা পুরোটা দেখার পরেই সবটা।
এই রুমটা কিসের?
ইউপিএস রুম। এটা একেবারে dedicated to UPS room. এখানে একটা ইউপিএস রয়েছে আর সঙ্গে ব্যাটারি ব্যাংক রয়েছে।